হাসিনা চলে গেছে, টিকিট লাগে নাই। ইউনুস, তুমি কিন্তু বিপদে পড়ছো, ঘেরাওর মধ্যে আছো, তোমার টিকিটও হবে না, যাওয়া হবে না, আমি সইও করব না, আমি আর যাব না, আমি তোর প্রত্যাখ্যান করলাম। ইউনুসকে চিনেন না? রক্ত দিছে আমার ছেলে মেয়ে, রক্ত দিছি আমরা, জেল খাটলাম আমরা। ইউনুস আমার দেশের জন্য 13 মাসে 14 বার না 16 বার বিদেশে গেছে। কি আশ্চর্যজনক! রোমে গেল সেদিন, একটা কেরানি যাওয়ার কথা, একটা ফুডের মিটিং গেল তো গেল বেটা, একটা পিউনও তাকে আপনি রিসিভ করলো না। বাংলাদেশকে অসম্মান করার জন্যে হাসিনা যতটুক দেয় তার চেয়ে বেশি দেয় এই ইউনুস সরকার। আশ্চর্য হয়ে গেছি। আমার দেশ সেন্ট মার্টিন থেকে আমরা এখন পারমিশন নিতে হবে, আমাদের পরিবেশ উপদেষ্টা বলছে। লজ্জা, লজ্জা।